আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বন্ধুরা আপনাদের কাছে এলাম ভিডিও এডিটিং কীভাবে করে সেটা দেখাবার জন্য কেউ অনেক বন্ধুরা আছেন তারা জানেন না বিলকুলই যারা বিলকুল কিছু জানেন না তাদের জন্য অতি সহজে কিভাবে আপনার ভিডিও এডিটিং করবেন সেটা আপনাদেরকে দেখাবো তাহলে চলেন আমরা মোবাইলের হোম স্ক্রিনে চলে যাই চলে এলাম মোবাইলের স্ক্রিনে এইখানে আমার কাছে অনেকগুলো অ্যাপ আছে যেমন ইনসট আছে কাইনমাস্টার আছে তারপরে আপনার ফিল্ম মেকার রয়েছে কিন্তু এর মধ্যে সব থেকে পছন্দ যেটা আমার সেটা হলো বিএন অ্যাপ এই বিএন অ্যাপটিকে আমি ক্লিক করব ক্লিক করলাম তারপরে কিছু সেকেন্ড অপেক্ষা করতে হবে তারপরে একটি এন্টারফেস আসবে এইভাবে পেজটি খুলে গিয়েছে এইখানের মধ্যে রয়েছে আমার কতগুলো ভিডিও এডিটিং করা এবার উপরে আছে ডিফল্ট ইম্পর্টেড ওর নিচের কনের দিকে আছে প্লাস আইকন আমি প্লাস আইকনে ক্লিক করছি যখন প্লাস আইকনে ক্লিক করব তখন আবারও একটি নতুন পেজ খুলে যাবে কিছু সময় লাগছে এই প্লাস ক্লিক করলাম এই চলে এলো নতুন একটি পেজ এইখানে রয়েছে নিউ প্রজেক্ট আর কাঁচের চিহ্ন তো এই নিউ প্রজেক্টে আমি ক্লিক করবো করলে বন্ধুরা আবার একটি নতুন পেজ খুলবে এইখানে এলো অল তারপরে আছে বীজখানে ভিডিও ফটো তো এই অলেতে ক্লিক করার পরে আমি অলে ক্লিক করব করে এখান থেকে আমি যে ফাইলেতে অ্যাডিটিংয়ের জন্য যেটা রেখেছি সেটা আমি নেব তো আমার এই ফাইল এইখানে রেখেছি কিছু আজকের জন্য টু ডেলিকে তো সেইটা আমি ক্লিক করলাম এই ক্ষেত্রে এখানে আমি একটা ভিডিও সিলেক্ট করছি করে আমি নেক্সট করলাম আপনারা চাইলে তিনটে চারটে একসঙ্গেও অ্যাড করতে পারেন বা আলাদা আলাদা করতে পারেন তো আমি আপনাদের দেখাবো সেই হিসেবে একটাই ক্লিক করে নেক্সট করছি এই নেক্সটে ক্লিক করলাম প্রসেসিং চলছে এভাবে চলে এলো তো এইখানটাই আপনাদেরকে আমি চালিয়ে দেখাচ্ছি নিজেরই ভিডিও আমি ভিডিও করেছিলাম সেটা আপনাদেরকে দেখাচ্ছি চালিয়ে দেখুন বন্ধুরা চলছে আমি বাইক চালাচ্ছি আর আমি এক জায়গায় যাচ্ছি আমি ঘুরতে বেরিয়েছিলাম বৃষ্টি হচ্ছে বেশ ভালো লাগছিল মৌসুমটা খুব সুন্দর ছিল সেই হিসেবে তো মনে করেন ভিডিওটা কমসে কম তিন চার মিনিটের আছে তো আপনাদেরকে দেখাবার জন্য আমি ভিডিও বানাচ্ছি সেই হিসেবে এটাকে আমি স্টপ করছি এইখানে বন্ধু দেখবেন উপরে লেখা ছিল অরিজিনাল এখানে লেখা ছিল অরিজিনাল টিকটকের জন্য আছে ইনস্টাগ্রামের জন্য আছে ইউটিউবের জন্য আছে ইউটিউবের জন্য যেটা হচ্ছে সেটা হচ্ছে সিক্স পয়েন্ট নাইন তো আমি সিক্স পয়েন্ট নাইনে ক্লিক করছি তো বন্ধুরা দেখেন এইখানে আমি স্টপ করছি করে আমি এটাকে আপনাদেরকে দেখাবার জন্য যে মনে করেন আমার এতটুকু প্রয়োজন আছে এর পরের অংশটা আমার প্রয়োজন নেই সেই হিসেবে আমি এখান থেকে কেটে দেব তো কেটে দেওয়ার জন্য বন্ধু এখানে রুকে দেওয়ার পরে এই যে কাঁচি আইকন আছে কাঁচি আইকনটা আমি ক্লিক করছি দেখেন বন্ধুরা দু ভাগ হয়ে গেছে একটা এদিকের আর একটা এদিকের তো মনে করেন যেটা আমার কাটার দরকার আমি সেই ভাগটাকে উড়িয়ে দেব তাহলে মনে করেন প্রথম ভাগটা আমার ঠিক আছে তাহলে দ্বিতীয় ভাগটাকে আমি উড়াবো তো দ্বিতীয় ভাগটা যখন উড়াবো তখন এখানে তাতে ক্লিক করলাম করার পরে এইভাবে এলো আসলে এই যে এখানে হোলদে পট্টিতে ডান দিকের কোনেতে আছে ডিলেট আর নিচেতেও আছে ডিলেট ডিলেট যেটাই কোনো হাত দেবেন না কেন সেটা ডিলেট হয়ে যাবে তো মনে করেন আমি ডিলেট দিলাম আপনাদের দেখাবার জন্য ডিলেট হয়ে গেল কিন্তু আমার তো ডিলেট দরকার নেই তো আমি সেটাকে আবার ফিরিয়ে আনবো আনন্ড করবো সেই হিসেবে দুটো জন্য আছে ডান দিকের কোণেতে একটা যেটা সাদা হয়ে গেছে করছি করলে আবার আসবে মনে করেন আমি এইখানে একটি ফটো জুড়ব আপনারা ভাববেন যে ভিডিও সাথে আমি ফটো লাগাবো তা ঠিক আছে ফটো লাগাতে হবে এর জন্য এই যে বাম দিকের কোণেতে চারটি প্লাস আইকন আছে প্রথমটা হচ্ছে মিউজিক দ্বিতীয়টা হচ্ছে লেখার জন্য তৃতীয়টা হচ্ছে অন্য কিছু ভিডিও বা ফটো উপরে রাখার জন্য আর নিচেরটা হচ্ছে ভিডিও বা ফটো অ্যাড করার জন্য তো আমি এইখানটায় একটি ফের ক্লিক করছি করার পরে মনে করেন আমার একটি ফটো লাগাবো আমি এখানে ক্লিক করলাম তো বন্ধুরা দেখেন আবার চাইলে দেখাচ্ছি আমার ফটো চলে এসছে আবার ভিডিও শুরু হয়ে যাবে ঠিক আছে মনে করেন এরপরে আবারও একটি ভিডিও চলবে তো এটাকে সাইড নিয়ে চলে যান আবার প্লাস আইকনে ক্লিক করেন এবার মনে করেন আরেকটি ভিডিও জুড়ে আপনাদেরকে দেখাচ্ছি নেক্সট করলাম আবার আপনাদেরকে চালিয়ে দেখাচ্ছি এখানে শেষ হয়ে যাচ্ছে তারপরে এই ভিডিওটা ফের অ্যাড করলাম তাহলে বন্ধুরা যে অ্যাড করেছি হঠাৎ করে দেখেন হঠাৎ করে চলে আসছে তো এর ভিতরে একটু অ্যানিমেশন দেব তো এই প্লাস আইকনেতে ক্লিক করব করার পরে এর মধ্যে এখানে অনেকগুলো এ রয়েছে ওর মধ্যে আমি আপনাদেরকে দেখাচ্ছি কোনটা কেমন লাগে এটা কোনোভাবে আপনি দিতে পারেন এইরকম ভাবে আসবে এটা দিতে পারে এইটা এরকম ভাবে আসবে এটাও দিলে দিতে পারেন কিংবা মনে করেন সাইডে নামাবার জন্য বা সিধা ডাইরেক্ট নিচে নামার জন্য যেটা আপনার পছন্দ হবে সেটা আপনারা দিতে পারেন দিয়ে এটাকে ওকে ক্লিক করে দেবেন তখন দেখবেন সেই জিনিসটাকে আমি আবার ক্লিক করে ওইটাকে চালিয়ে দেখাচ্ছি উপর থেকে নিচে নেমে এলো এর বন্ধু শর্ট ভিডিও করব তো যার কারণে বেশি বাড়াতে পারছি না আপনাদেরকে কাটা দিকে দিয়েছি জোড়া দিয়ে দিয়েছি এবং ইফেক্ট ডালাও দিয়ে দিয়েছি এবার মনে করেন রেকর্ড করতে হবে নিজে রেকর্ড বা কিংবা মিউজিক অ্যাড করবেন সেই হিসেবে উপরের আইকনে ক্লিকে ফ্লাস করবেন এইখানে দেখেন তিনটে অপশন এসছে তিনটের মধ্যে হচ্ছে মিউজিক ইফেক্ট অর রেকর্ড তো আমি রেকর্ড করব তো রেকর্ড করার পরে আমি যখন রেকর্ডে ক্লিক করব তিন সেকেন্ড বাদে রেকর্ড শুরু হয়ে যাবে সেই হিসেবে আমি শুরু করছি

বন্ধুরা এই সবসের উপরে মিউজিক আছে প্লাস ওই মিউজিক এতে আমরা ক্লিক করব করার পরে তিনটি অপশন আসবে মিউজিক ইফেক্ট আর রেকর্ড তো রেকর্ড করার জন্য রেকর্ডে ক্লিক করতে হবে মিউজিক আপলোড করার জন্য মিউজিক নিতে হবে আর ইফেক্ট ডালার জন্য হলে ইফেক্ট ডালতে হবে তো আমি রেকর্ডটা আপনাদেরকে বলে দেখাচ্ছি কিভাবে আপনারা নিজের মানে কণ্ঠ নিজেরা দেবেন এরকম অপশন চলে আসবে আসার পরে আবার এই বীজখানে বটনটা ক্লিক করবেন পরে তিন সেকেন্ড বাদে রেকর্ড শুরু হয়ে যাবে তো বন্ধু রেকর্ড শুরু হয়ে গিয়েছে আমি আপনাদেরকে দেখাবার জন্য এটা করছি সেই হিসেবে দেখেন এই রেকর্ডটা চলছে এটাকে আবার আমি আপনাদেরকে চালিয়ে দিয়ে খেয়ে বন্ধু তাই আজ এইখানেই রেকর্ডটা শেষ করছি করে আপনাদেরকে চালিয়ে দিয়ে খেয়ে তো বন্ধুরা ফের এই অপশান আসবে এলে এইখানে তিনটি অপশান একটা তো ক্যান্সিল বিজখানে একটা চালাবার জন্য আর তৃতীয় অংশটা হচ্ছে রাইট চিহ্ন ওটাকে সেভ করার জন্য তো আমি সেভ করে আপনাদেরকে ভিডিওটা চালিয়ে দেখাচ্ছি তো বন্ধুরা আবার আরেকটি জিনিস দেখাচ্ছি আপনাদেরকে মনে করেন আপনারা এই ভিডিওতে যে সাউন্ড আছে সেটাকে অফ করতে চান তাহলে এইখানে যে নিজে মাইক রয়েছে এই মাইকে ক্লিক করবেন তাহলে নিচের ভিডিওর অপশনের ওটা বন্ধ হয়ে যাবে তো আবার রেকর্ড শুরু করবেন করে আপনাদেরকে দেখাবো এই মিজুক একটা দিচ্ছি এই মধ্যে যেকোনো একটা মিজুক এরকম একটা পেজ এসে যাবে আসার পরে মিজুকটা বাজবে যেটা আপনাদের পছন্দ হবে সেটা করবে এটা মানে বাজানো হয়ে গেছে আমি লেখা আছে ওইটা ক্লিক করছি ইউজে ক্লিক করতে ওইটা চলে এসছে আবার আমি ওকে রাইট চিহ্ন ঠিক করলাম করার পরে এখানে চলে আসছি এসেছে এবার ভিডিওটাকে আপনাদেরকে আমি চালিয়ে দেখে দেব সেই হিসেবে দেখেন এই চলছে এটাকে আবার আমি আপনাদেরকে চালিয়ে দেখে দেবো তাই আজ এইখানেই রেকর্ডটা শেষ করছি পরে আপনাদেরকে চালিয়ে দেখে ঠিক আছে বন্ধু মিউজিক অ্যাড করা দিকে দিয়েছি রেকর্ড করা দিকে দিয়েছি এইবারে আপনাদেরকে লেখাটা দেখিয়ে দেবো বিচখানের টি প্লাস আছে তো টি প্লাসে আমি ক্লিক করলাম ওইখানে টি লিখা এসছে লেফট থেকে তো লেফটে ক্লিক করলাম টিতে এইখানে একটা পেজ খুলে যাবে পেজটিতে আপনি যেটা খুশি আপনার পছন্দ সেই নাম হিসেবে আপনি লিখতে পারবেন দেখেন অনেকগুলো অপশান এখানে দেখাচ্ছে ওর মধ্যে আমি আপনাদেরকে দেখাবার জন্য করছি সেই হিসেবে এইখানে নিয়ে নিচ্ছি অ্যাড এ হেডিং তো এইটা ক্লিক করলাম এইখানে চলে এসছে আবার আমি এইটাকে ক্লিক করে অ্যাডেতে লিখছি বাম দিকের কোণে অ্যাডে ক্লিক করলাম চলে আসবে কিবোর্ড মনে করেন আমি আপনাদেরকে লিখে দেখাবো কি লিখে দেখাবো এই ভিডিওটি ভিডিও টি অ্যাড করছি এটা লিখলাম লেখার পরে আবার আমি এটাকে ক্লিক করছি এটা দেখাচ্ছে শুরু থেকে অ্যান্ড যদি চান তো শুরু থেকে অ্যান্ড নালে বীজখানে তো বিচখানে তো আমি শুরু থেকে অ্যান্ডের জন্য আপনার দেখা এটাকে ক্লিক করলাম এটিকে নিয়ে চলে এলাম এবার ওকে করে দিলাম তো বন্ধুরা এবার মনে করেন লেখাটার কালার যদি বললার তার জন্য উপাদানো যাবে তো আমি আপনাদেরকে দেখে দিচ্ছি এটা তো চলছে দেখাবার জন্য এটা করছি দেখেন এই লেখাটা এরকম আছে এই লেখাটা কি মনে করেন ধারে করবেন বা উপরে করবেন তার জন্য দেখেন লেখাটাকে আবার বিছানে ক্লিক করতে হবে এই করলাম করে নিচে নিয়ে এলাম এইখানে থাকতে পারি উপরে থাকতে পারি আপনি ছোট করতে পারেন বা আপনি এই বিছখানে যে গোল চিহ্ন রয়েছে এইটাই হাত দিয়ে আপনি এরম ঘোরাতে পারেন যেভাবে আপনার মর্জি করতে পারেন তো মনে করেন ছোট করবেন তো ছোট করে

গ্রিন সিটিকে জয়েন করবেন এবং সাবস্ক্রাইবও করবেন আপনাদের জন্য যতটুকু পারলাম চেষ্টা করলাম ইনসালা ফের মেলব অন্য একটি ভিডিওতে